ভাই, আমার মেয়েটা বুঝছেন কাঁঠালের জন্য পাগল হয়ে গেছে। ওই যে আপনি বড় কাঁঠালটা দেখছে, কাঁঠালটা কিন্তু দিবেন।
আহা ভাবি, আমার অনেক বড় মন, একবার উদার মন যাকে বলা হয়। আপনার মেয়ে কাঁঠাল খাইব এরকম ব্যাপার হইলো, কাঁঠালের কুয়া যাবো আপনার ঘরে ভাই বিসি বাইমু আমি ইন্ডিকা মনে করেন যে একটা কোচ দিতেছি, কুশ বিসি।
অত বড় কাঁঠাল কই পামু? মেয়েটা যে কইলো মা ওই বড়টা কাঁঠাল দেখছি, কোন জায়গা দেখছে? আমি তো কোথাও চোখে দেই না, গাছেও তো দেই না। আচ্ছা, ওই যে পিছনে বাগান বাড়ির গাছে যে কাঁঠালটা ছিল ওইটা নেই, ওইটা তো ওই ওই পাশের রুমের বাড়ির, ওই বাড়িতে যাই দিই, ওই বাড়িতে গেলে হয়তো কাঁঠালটা দিব।
কাঁঠাল রয়েছে আর মনের মতো বিশাল কাঁঠাল। হ্যাঁ, বাজারে নিয়ে গেলে এবারে পাঁচশো টাকা কোয়াই লাগবে না, কারণ যে কাঁঠালের সিজন তো শেষ। একটা কাঁঠাল মন মতো বেঁচে একটু যাবো টাঙ্গাইল নানি বাড়ি, নানি বাড়ি একটু ঘুরে থুয়ে আসি। বউ বাড়িতে নাই, ফোন করলাম, কয় না এই মাসে আসবো না। বাবা ঢ্যাং ওর কামাই আমি খাই, ঠিক আছে। কাঁঠাল পাঁচশোটা বেচে ভরা তিনশোটা দিয়ে তারপরে চলে আসবো, কোনো সমস্যা নেই। নিয়ে এরা কি মনে করে
শুনেন ভাই, আমি মনে করে কি কাঁঠালটা কি আপনার হাসাই
না কাঁঠালটা অন্য বাড়ি করে
না? আপনার ইজাত আপনার হাতে। আন কথা হলো যে
ফাউল কন কাঁঠাল কথাবার্তা সাইজ না, কয় কাঁঠালটা কি আপনার নাই?
জিগা মুনা কাঁঠাল কার না কার ফাউল মাউল কন কি লেগে যা কই ওই কথা বাদ।
কাঁঠাল কার? আমার বাড়িতে কাঁঠাল কি অন্য বাড়িতে কি?
আমার মায়েরা বুঝছেন এই কাঁঠালটা ওই যে পিছন বাড়ির কাছে হয়েছিল না বাগান বাড়ির, ওই আমার মায়ের এই কাঁঠালটা দেখছে আর কইছে আমার দুই কোষ হইলো টাইমে দিয়ে দুইটা কোষ দিবেন আমারে।
হ্যাঁ বাগানে। হুম, দুটা কোষ না, আপনি বাও করেন পুরা কাঁঠালটা দিয়ে দিই, মানে আপনার ঘরের রুচি দেখে একটা কাঁঠালই আছে শেষ আমার কাঁঠালটা বাজারে নিয়ে যাবো, বেশি আমার একটা জায়গার মতো যাবো, যে জায়গায় না গেলে আমার কাম হবো না। এখন কাঁঠালটা আপনার চোখ পড়ছে, এটা হলো আপনার মেয়ের কোষ লাগবে। এখন এটা যদি দুটা কোষ দিই, এই কাঁঠালটা বিক্রি করবে পারবো? হ্যাঁ
মাইয়া মানুষ খাইতে চাইছে, ছোট পোলাপান মানুষ দিলে কি হয়?
আচ্ছা, পোলা পান খাইতে চাচ্ছে, আমি তো বুড়া মানুষ, আমিও খেয়ে বেঁচেছি, এখন পাবো কি?
কি খাই বসেছিলাম?
আমি কাঁঠাল বিক্রি করে টাঙ্গাইল বেবি স্ট্যান্ডে যে বেঁচেছে যে দশ সাইকেল মুতে আসি ওই কাম করবেন নাকি, ওটাকে পামু?
ও
ওটা আপনি দেন, এটা কাঁঠাল পুরাটা নিয়ে যান, কোনো সমস্যা কি?
মানে সুযোগে সৎ ব্যবহার করলেন আপনি আমার লগে।
এখন কি কাঁঠাল নিবেন? কাঁঠাল যদি নেন তাহলে রসটা আগে বাইর করে দেওয়া লাগবো, মানে কোষ দিমু রস বাইর করে নেবো না।
আন আপনার কথা রাজি, মাইয়ের মনের দিক তাকাই শুধু রাজি হইলাম না, জীবনে রাজি হইতাম না, বুঝেন না?
আপনার মন ইমান ভালো গো, আমার মতোই কাঁঠাল দিয়ে কামও করবেন। আসেন এনে আসেন, আসেন, ভিতরে গেলাম না, এনে কাম শেষ করবো।
কাঁঠাল কি আর লাগবো?
তাহলে ভালো হ্যাঁ হ্যাঁ
বাও বাও ওইসব না বসে
হ্যাঁ দাঁড়ান,
উপরে উঠান।